এটুকু নিচে ভাঙা, গেরের ভাঙা। এটুকু হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো প্লাজো কাটিং ছোট মানুষের। সাড়ে তেত্রিশ জুল, পায়ের গের ষোলো ইঞ্চি, ছোট মানুষের প্লাজো। এটুকু নিচে ভাঙা, গেরের ভাঙা। এটুকু হচ্ছে ইলাস্টিকের জন্য ভাঙার কাপড়। তেত্রিশ ইঞ্চি জুল, এই দেখেন, এই তেত্রিশ ইঞ্চি জুল, সাড়ে সাতাশ ইঞ্চি হাই দিলাম। এই যে দোলা অল্পই দিলাম, ছোট মানুষ। তেরো, পাহাড় গের ষোলো ইঞ্চি, এই যে আট দুগুণে ষোলো। খুব সহজ নিয়মে আপনাদের ছোট বাচ্চাদের প্লাজু কাটিং দেখালাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।